কত হবে এটা?
বয়স 1 বছর হয় ভাই, 12-13 মাস বয়স।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 17 জুলাই রোজ বৃহস্পতিবার। আজ আমি অবস্থান করছি দুপচাঁচিয়া ধাপের হাট। এই ধাপের হাট উত্তরবঙ্গের বৃহত্তম হাট, সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার বসে। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো যেগুলো হলিস্টিন ফ্রিজিয়ান বকনা খামারে পালন করা যাবে, এই ধরনের বকনাগুলোই দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। ফ্রিজিয়ান বকনা, বকনাটা কিন্তু খুবই ভালো মানের বকনা। যারা হলিস্টিন ফ্রিজিয়ান বকনা কিনতে চান দুপচাঁচিয়া ধাপের হাটে এসে আপনারা দেখে ক্রয় করতে পারেন। তো ধাপের হাটে বেশ ভালো ভালো মানের বকনা কিন্তু পাওয়া যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা কি জাতের বকনা?
Holstein Friesian.
Holstein Friesian. বয়স কেমন হবে এটা?
বয়স 10 মাস,
10 মাস। হিটে আসতে কেমন সময় লাগবে এটা?
2 মাস, 1.5 মাস।
2 মাস, 2 থেকে 3 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম 150,
150 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
30, 35।
30-35। ঠিক আছে, ভালো থাকবেন ভাইজান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বকনাটার বয়স কত হবে এটা?
বয়স 1 বছর হয় ভাই, 12-13 মাস বয়স।
দাঁতে কি এটা?
Holstein Friesian.
Holstein Friesian. সুস্থ আছে তো গরুটা না?
হ্যাঁ, সুস্থ আছে ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম সব 45
145। দরদামের সুযোগ আছে।
আছে ভাই।
এ পর্যন্ত কেমন বাজার হয়েছে? আর 10-15।
10-15 বলছে ভাই।
আজকে ক্রেতা কেমন দেখছেন এই কাদার ভেতর?
আজকে ক্রেতা কম, খুবই কম।
কম, খুবই কম। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে হাটের মধ্যে কিন্তু প্রচুর কাদা। দূর দূরান্ত থেকে যে ক্রেতা ভিড় কম, এমন তথ্য আমাদেরকে দিলেন। এ পাশটাতে আরো কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ান বকনা রয়েছে। এগুলো সব রেডি বকনা, মিডিয়াম বকনা সবই কিন্তু এর মধ্যে রয়েছে, জাতের বকনা, হলিস্টিন ফ্রিজিয়ান বকনা। তো বকনাগুলো কেমন আপনাদের মতামত জানাবেন। তো চলুন আরো যে গরুগুলো রয়েছে সেগুলো তথ্য আপনাদেরকে দেব। দর্শক, আপনারা এই পাশটা যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলিস্টিন ফ্রিজিয়ান বকনা। আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেব। খুবই চাপ, আমরা যা দেখতে পাচ্ছি আপনারাও দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চাপ রয়েছে, খুবই জ্যাম। এ পাশটাতে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে। দর্শক থাপা দিয়েছে, তার মানে হয়ে গেছে বকনাটা, বকনাটা হয়ে গেল। আমরা জানবো এবং আপনাদেরকে দেখাবো কত টাকা হলো। সাগর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা বকনা আজকে?
40টা বাচ্চা যাচ্ছি ভাই।
মাশাআল্লাহ। বকনাটা উনি 80,000 টাকা বিক্রি করেছেন, এমন তথ্য আমাদেরকে দিলেন। বকনাটা কিন্তু হলস্টিন ফ্রিজিয়ান, ছোট বকনা।
এই মাত্র বিক্রি করলেন। তো এই পাশটাতে আরো বকনা রয়েছে। সাগর ভাই, এই বকনাটা কি জাত?
হ্যাঁ ভাই, এটা ফ্রিজিয়ান ভাই, বয়স 7 মাস প্লাস আছে ভাই।
এটা ফ্রিজিয়ান। বয়স 7 মাস প্লাস। এটার দাম কত যাচ্ছে?
এটা চাওয়া 105 ভাই।
105 চাওয়া, বিক্রি
একদম 85 বিক্রি হয় ভাই।
একদম 85 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 4 ইঞ্চি ছোট হবি ভাই, 80,000 টাকা বেচলাম।
দর্শক এটা 85 হলে।
একটা 4 ইঞ্চি ছোট হবি, 80,000 টাকা বেচলাম।
আচ্ছা দর্শক, আমি একটু ভেতরে যাব, আমি একটু ভেতরে যাই। আসলে খুবই জ্যাম আজকের ধাপের হাট, খুবই জ্যাম। সাগর ভাই, 2 নম্বর যে বকনাটা, এই যে কালোটা, কালোটা কালোটা দেখাও। দর্শক এই বকনাটা দেখেন, কালো Holstein ফ্রিজিয়ান। ওইটা বয়স কেমন কালোটার?
ওলা বয়স 10 মাস প্লাস হয়ে গেছে ভাই।
দাম কত চাচ্ছেন এটা?
চাওয়া 125 একদম, কোনো দরদাম চলবি না, একবারে বাড়া রেট 95,000 টাকা দাম পড়বে একদম।
বিক্রি একদম না 95, একদম। দর্শক এটা একদম 95। এই সাদাটার দাম কত যাচ্ছে?
এটা একই দামি।
একই দাম। এইটা জোড়া।
এই দুটো জোড়া ধরে ভাই।
দর্শক এই দুটা কিন্তু খুবই আনকমন বাচ্চা, দুইটা খুবই ভালো মানের, খুবই ভালো মানের বকনা। আপনারা দেখেন দুইটা বকনাই কিন্তু Holstein ফ্রিজিয়ান, খুবই সুন্দর। দুইটার বকনার উচ্চতা এবং মানে দুইটা ভালো। এগুলো খামার থেকে সংগ্রহ করেছেন না?
ফার্ম থেকে একবার বিয়ের লিস্টে আসলে একবার বিয়ের লিস্টে কিনছি ভাই আমি।
আচ্ছা, এই দুইটা জোড়া দাম কত যাচ্ছে?
দাম চাইলে 250 ভাই, চাওয়া টাওয়া বাদ। যদি কোনো ভাই লিভার চাই কোনো দরদাম চাইলে পার রেট করবি। হাট বাজার ডাইরেক্ট করছে ওই জন্য একদমই এক দর 2,20,000 টাকা পড়বি।
2,20,000 টাকা।
হ্যাঁ, একদম এক রেট।
দর্শক এই দুইটা 2,20,000। তো সাগর ভাই, দর্শক সাগর ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 64 57 65 53।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
সাগর ভাই, এই 40টা বকনার মধ্যে এগুলো আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেন।
এই বকনাগুলো আপনারই তো না? 40টার ভিতরে সবগুলোই।
হ্যাঁ ভাই, সব এ মাথা মাথা পর্যন্ত পুরোটাই আমার। হ্যাঁ, সবগুলোই।
ওপর রেট কেমন আছে? কেমন রেটের গরু আছে আপনার?
ধরেন 130-35 পর্যন্ত গরু আছে।
130-35। আর নিচে?
আর জোর কেউ লট ভাজুর কেউ লিভার চায় 110 করে পড়বি।
নিচে হ্যাঁ 110।
হ্যাঁ,
দর্শক আপনাদেরকে একটু দেখাই, সব গরুগুলো দেখাও।
সবগুলোই, সবগুলোই জান, সবগুলোই।
তো যদি লটে কেউ নেয় এই গরুগুলো 110 করে, কিন্তু এর মধ্যে 130, 35 এমন গরু কিন্তু ওনার রয়েছে। তো বকনাগুলো কিন্তু খুবই অসাধারণ, খুবই ভালো মানের বকনা। আপনাদের কাছে কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, এই পাশটাতে যে বকনাটা দেখতে পাচ্ছেন এটা রেডি বকনা, Holstein ফ্রিজিয়ান। এটা হিটে আসবে অল্প কিছুদিনের মধ্যেই। পিএস ভাইয়ের বকনা। আমরা পিএস ভাইয়ের সাথে সংক্ষেপে একটু কথা বলবো। এখানে কিন্তু প্রচুর জ্যাম আমরা দেখতে পাচ্ছি আজকে দুপচাঁচিয়া ধাপের হাট প্রচুর জ্যাম।
কাদা হওয়ার পরে জ্যাম হয়েছে, চাপাচাপি হয়েছে আজকের এই হাট বাজারটা। তো খুব কষ্ট করে আজকের এই ভিডিওটা করতে হচ্ছে। আমরা পিয়ের ভাষাতে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বকনাটা রেডি?
রেডি ভাই।
Holstein Friesian.
Holstein Friesian
দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম দর 70 দাম, 170 দাম ভাই।
170। দরদামের সুযোগ নাই, হালকা।
হালকা সুযোগ আছে ভাই, হালকা সুযোগ আছে,
দর্শক আপনারা দেখেন খুবই ভালো মানের একটা বকনা, 170। দরদামের কিছু সুযোগ রয়েছে।
হালকা সুযোগ আছে ভাই।
এটা রেডি হলে কেমন দাম হবে?
এর রেডি হলে ভাই 400।
400। দর্শক এটা ফুল গাব যখন হবে প্রায় 400 হতে পারে, এমন তথ্য আমাদেরকে দিলেন। খুবই ভালো মানের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এই বকনাটা তো ফ্রিজিয়ান না ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই, এটার দাম 30,000 ভাই, 130।
ফ্রিজিয়ান। এটার দাম কেমন চাচ্ছেন? 130। দরদামের সুযোগ আছে?
সুযোগ আছে ভাই।
আচ্ছা, এই পাশে একটু আপনার ছোট বকনাগুলো একটু দেখি। দর্শক এই পাশে ওনার ছোট বকনা আছে, খুবই সুন্দর। এটার বয়স কেমন?
এটা বয়স হবে ভাই 9 মাস।
9 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
কত?
কত
কোক কোক ভাই কোক।
দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম যাওয়া ভাই 95।
95। দরদামের সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ আছে।
এটা একই দাম।
এটাও তাই ভাই, একই দাম।
দর্শক ওনার মিডিয়াম দুইটা বকনা। কেমন আপনাদের মতামত জানাবেন। ওনার ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে পারবেন। দর্শক ওনার সাথে একটু কথা হচ্ছে, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, দরদাম হচ্ছে এই দুইটা বকনা। দেখা যাক কি হয়। তো এই বকনা তিনটার কেমন দাম পড়বে?
এটার দাম ভাই 80,000।
80,000। এটা
এটা 67 দাম,
67। সব ছোটটা 65।
এটা 65 দাম।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01748358132।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই কষ্ট করে আপনাদেরকে দেখাতে হচ্ছে। আজকের হাটে চলাফেরাটা খুবই কঠিন হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে পারলাম না, দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।